ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে তাহাজ্জুদ নামাজ সংক্রান্ত গুরুত্বপূর্ণ চারটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। এক নম্বর বিষয় হলো তাহাজ্জুদের নামাজের নিয়ত কিভাবে করবেন। দুই নম্বর বিষয় হলো তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়বেন। তৃতীয় বিষয় হলো তাহাজ্জুদের নামাজ কোন কোন সূরা দিয়ে পড়বেন। চতুর্থ বিষয় হলো তাহাজ্জুদের নামাজের munajat কিভাবে করবেন। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই চারটি বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমেই বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা লাভের একটা অন্যতম মাধ্যম হলো এই তাহাজ্জুদের নামাজ। আর এটা রমজান মাসে পড়া খুবই সহায়ক, খুবই সহজ, কারণ আমরা রমজান মাসে সাহরি খেতে উঠি, ওই সময় এই তাহাজ্জুদের নামাজ আদায় করতে হয়। এখন আমরা মূল আলোচনায় চলে আসি, তাহাজ্জুদের নামাজের নিয়ত আপনি কিভাবে করবেন। যে সম্মানিত সুধী, আপনি হৃদয়ে সংকল্প করবেন এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে 2 রাকাত অথবা 4 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেছেন। এটা আপনি হৃদয়ে সংকল্প করবেন, বা আমি যেভাবে মুখে উচ্চারণ করলাম এভাবে মুখে উচ্চারণ করে আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। অতঃপর আপনি সানা পড়বেন। আপনি যদি লম্বা কোনো সানা পারেন সে সানাও আপনি পাঠ করতে পারেন। অতঃপর আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা শেষ পর্যন্ত পাঠ করবেন। অতঃপর আপনি যে সমস্ত সূরা ভালো পারেন, কোরআনের যে সমস্ত সূরা আপনি ভালো পারেন সেই সমস্ত একাধিক সূরা আপনি তাহাজ্জুদের নামাজে পড়তে পারেন। যে সম্মানিত সুধী, আপনি অনেক লম্বা কিরাত এই তাহাজ্জুদের নামাজে পড়বেন, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত লম্বা কিরাতের মাধ্যমে অত্যন্ত ধীরস্থিরতার সাথে অনেক লম্বা লম্বা রুকু এবং সাজদার মাধ্যমে তাহাজ্জুদের নামাজ পড়তেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ধীরস্থিরতার সাথে এত লম্বা কিরাত পড়ে তিনি নামাজ পড়তেন যার সৌন্দর্য বর্ণনা করা অসম্ভব। অতএব সম্মানিত সুধী, আপনি কোরআনের যেখান থেকে ভালো, যেখান থেকে সূরা পারেন আপনি সেখান থেকে সূরা মেলাবেন। অথবা আপনি রুকুতে যাবেন এবং রুকুতে গিয়ে দীর্ঘক্ষণ তাসবিহ পাঠ করবেন, অথবা রুকু থেকে মাথা উত্তোলনের সময় আপনি পাঠ করবেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। অতঃপর আপনি সাজদায় চলে যাবেন। সাজদায় গিয়ে দীর্ঘক্ষণ আপনি তাসবিহ পড়বেন, আপনি সাজদায় দোয়া করবেন, অথবা দুই সিজদার মাঝে আপনি বসবেন, সেখানেও আপনি দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। অতঃপর আপনি আবার দ্বিতীয় সাজদায় যাবেন এবং দ্বিতীয় সাজদায় দীর্ঘক্ষণ তাসবিহ পাঠ করবেন। হ্যাঁ, দীর্ঘক্ষণ পর্যন্ত আপনি দোয়া করবেন নামাজের মধ্যে, অতঃপর আপনি যথারীতি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, হ্যাঁ, অতঃপর বিসমিল্লাহ পাঠ করবেন, সূরা ফাতিহা পাঠ করবেন। আপনি যেখান থেকে ভালো পারেন কোরআনের সেখান থেকে সূরা মিলাবেন, কোনো নিয়ম নীতি নেই আপনাকে এই সূরাই পড়তে হবে। যে সম্মানিত শুধু আপনি যে সমস্ত সূরাকে ভালো পারেন ওই সমস্ত সূরা আপনি বারবার বারবার পাঠ করবেন। যদি কেউ অনেক সূরা না পারেন, বলার পর আপনি সূরা ইখলাস পারেন, আপনি সূরা ইখলাসকে একাধিকবার পাঠ করবেন। পাঠ করে আপনি রুকুতে চলে যাবেন, অথবা রুকুতে দীর্ঘক্ষণ আপনি তাসবিহ পাঠ করবেন, অথবা মাথা উত্তোলন করবেন, অথবা আপনি সাজদায় যাবেন, আবার দুই সিজদার মাঝে দোয়া পাঠ করবেন, দ্বিতীয় সাজদায় যাবেন, আবার আপনি দ্বিতীয় সিজদা শেষ করে আপনি তাশাহুদ পড়বেন, অথবা যদি দুই রাকাত বিশিষ্ট নামাজ আপনি পড়েন, অথবা আপনি দুরূদ শরীফ পড়বেন, অথবা আপনি দোয়া মাসুরা পড়বেন, বা যত দোয়া রয়েছে আপনি এই দোয়াগুলো পাঠ করে ডান দিকে সালাম ফিরাবেন এবং বাম দিকে সালাম ফিরাবেন। যে সম্মানিত সুধী, এখন বিষয় হলো যে আমরা কিন্তু সূরার কথা এখানে বলেই ফেললাম। কত রাকাত নামাজ তাহাজ্জুদের নামাজ অনেকে আমাদের প্রশ্ন করে, দেখেন এটা কোনো সুনির্ধারিত আপনার রাকাত নেই। আপনার শরীরের যতটুকু কুলায়, সময় যতটুকু সংকুলন হয়, আপনি দুই দুই রাকাত করে, হ্যাঁ, যতক্ষণ মনে চায় আপনি নামাজ আদায় করবেন। তবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত 8 রাকাত বা 10 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন। 8 রাকাত তিনি নিয়মিত পড়তেন, মাঝে মধ্যে তিনি 10 রাকাতও পড়তেন। হ্যাঁ, অনেক সময় তিনি সারা রাতও ইবাদত করতেন। অতএব আপনার যদি সুযোগ থাকে আপনি আরো বেশিও পড়তে পারেন। হ্যাঁ, এতে কোনো বাধা নেই, এতে কোনো প্রবলেম নেই। অতঃপর আপনি হৃদয়ের সমস্ত আবেগ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুহাত প্রসারিত করে দিবেন যে আল্লাহ আমি পাপী, আল্লাহ আল্লাহ সারা জীবন অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আমার আত্মীয় স্বজন মুরব্বিয়ানে আযম, আল্লাহ যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ প্রত্যেককে মাফ করে দাও। এবং দুনিয়া এবং আখিরাতের যত চাওয়া আছে, যার যে মনের দুঃখ আছে, বেদনা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুলে বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রার্থনা কবুল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ রাতের আহ্বান, বান্দার আহ্বান শ্রবণ করেন এবং শেষ রাতে বান্দার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে তাই দিয়ে দেন। শুধু দিয়েই দেন না, তাদেরকে ডাকতে থাকেন, তাদেরকে ডাকতে থাকেন যে বান্দা আমার কাছে চা, কার কি চাওয়া আছে। অতএব আমি আপনি যদি চাই তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের সকল উদ্দেশ্যকে পূরণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জীবনের সমস্ত গুনাহসমূহকে ক্ষমা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই রমজান মাসে অন্তত তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।